যখন আপনি ধরেন কোথাও যারা ম্যারেজ লাইফে গেছেন অথবা বিয়ে করেছেন, তাদের একটা দাবি থাকে যে কি আপনি কি কবুল, কবুল বলার সাথে সাথে আপনার কিছু দাবি চলে আসে, মানে আপনার কিছু কাজ অনিবার্যভাবে আপনাকে করতেই হয়। সেগুলো হচ্ছে ধরেন আপনার স্ত্রীর, আপনার ওয়াইফের খাবার বা তার যে প্রয়োজনীয় জিনিসপত্র আছে, ওগুলো সবগুলো আপনার উপর এমনি এমনি বর্তান বর্তে যায়, মাস্ট বি আপনাকে করতে হয়। তো আমরা যখন ইন্নামাল মুসলিমুনা ইন্নামাল মুমিনুনা ইখওয়া এই জিনিসটা আমরা ধারণ করি, তখন এইটা আমাদের বিলিফ থেকে যখন আমরা এটা বিশ্বাস করি, তখন আমাদের উপর কিছু অনিবার্য দাবি আবর্তিত হয়, যেটা আমাদের মাস্ট পালন করতে হয়। তো এগুলোর মধ্যে সম্পর্ক এখন ব্যালেন্স কিভাবে করব, যেহেতু আমাদের ভ্রাতৃত্ব একটা সম্পর্ক, এটা ব্যালেন্স করার জন্য আমাদের হচ্ছে ন্যায় সুবিচার। আর সে আমার খুব ভালো বন্ধু, ভ্রাতৃত্ব আমি মেনে নিলাম, বাট আমার তার সময় তার কোন একটা তার প্রাপ্য জিনিসটার সাথে আমি ভ্রাতৃত্ব এটা মেনে চলি না, আমি ওর থেকে যদি একটু বেশি নিই, তখন এটা হয়তো সে কিছু বলবে না, সেজন্য এটাকে ভ্রাতৃত্বটাকে সে তখন হয়তো প্রাধান্য দেয়, তবে এটা তার প্রতি অবিচার করা হচ্ছে। সেজন্য আমাদের আদল, ইনসাফ, সদাচার এগুলো সব সময় বজায় রাখতে হবে। দেন আমাদের আরেকটা বিষয় হচ্ছে যেটা, আমাদের নিজেদেরকে আল্লাহর রঙে রঙিত করতে হবে। আমরা কিভাবে এই সম্পর্কটাকে হালাল ওয়েতে, বৈধ পথে কিভাবে নিজেকে আহ